অবলম্বন করে ক্ষেত্রে যদি কেউ কৌশল অবলম্বন করে কিছু বলে, জায়েজ আছে। খালিদ ইবনুল ওয়ালিদ জিহাদের ময়দানে পাহাড়ের উপরে আছে, বারবার এমন করতেছে, আমার দিকে সবাই তাকান, একবার কাফেরদের দিকে থেকে আরেকবার পাহাড়ের নিচে এভাবে তাকায়, আবার এমন করে, আবার কাফেরদের দিকে তাকায়, আবার এমন, মানে এইভাবে বুঝায় খালিদ ইবনুল ওয়ালিদ ষাট জন সাহাবীকে বারবার ঘুরায় ফিরায় চেহারা সামনে নেয়, একবার সামনের গুলা পিছনে আনে, একবার পিছনের গুলা সামনে। কাফেররা মনে করতেছে কি ঘটনা কি, নতুন নতুন চেহারা কেন, আসলে ষাট জনই ঘুরাইতেছে। আর বারবার যে নিচে তাকাইতেছে এরা কয় আরো মনে হয় আছে, আসলে কেউ নাই। এটা কৌশল। হাদিসে আসছে আল হারবু খুদআ, যুদ্ধ হলো একটা কৌশল অবলম্বনের নাম, জিহাদ। তো যাই হোক, এই বিষয়গুলো আসলে তো লম্বা আলোচনা দরকার নাই, এই শাস্ত্র আপনাদের অত জানাও দরকার নাই। কিন্তু ইব্রাহিম নবী বললেন যে কিয়ামতের ময়দানে ইব্রাহিম নবী বলেন তিনটা জায়গা আমার এমন হয়ে গিয়েছে যে তিনটা জায়গা আমার এইভাবে কৌশল অবলম্বন সঠিক হয় নাই, আমি আমার টেনশনে আছি, আল্লাহ ধরে ফেললে আমি কি বলবো। ইযহাবু ইলা গায়রি ইযহাবু ইলা মুসা, আমি ছাড়া অন্য কারো কাছে যাও, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। ফায়াতুনা মুসা, সবাই মুসা নবীর কাছে যাবেন। যাওয়ার পর বলবে আনতা মুসা কালিমুল্লাহ ইসতাফাকাল্লাহু আলা ইসতাফাকাল্লাহু বিরিসালাতিহি ওয়া বিকালামিহি, আল্লাহ আপনাকে রিসালাত দান করেছেন, শুধু তাই না, দুনিয়ায় থাইকা পাহাড়ের উপর দাঁড়ায় আপনি আল্লাহর সাথে কথা বলতেন। তো আজকে একটু কথা বলেন। ইশফা লানা ইলা রাব্বিকা, আজকে আমাদের জন্য রবের কাছে একটু সুপারিশ করেন। মুসা নবী জবাব দিবে, আমি একজনকে ঘুষি মারছি, লোকটা মরে গেছে, আল্লাহ আমারে মারার হুকুম দেয় নাই। মুসা নবী তখনও নবী হননি, চব্বিশ পঁচিশ বছর তার বয়স। ফাওয়া কাযাহু মুসা ফাকাদা আলাইহি, একজনকে ঘুষি দিছে মরে গেছে। আল্লাহ যদি আজকে বলে আপনাকে কি আমি মারতে কইছি ওই লোকটারে, আপনি মারলেন কেন? এবারে মুসা নবী কিন্তু তখন নবী না, তো নবী না অবস্থায় একজনকে ঘুষি দিছে মরে গেছে। তো মুসা নবী কয় আল্লাহ আমারে ধরে ফেললে আমি কি করবো, তোমরা আমি ছাড়া অন্য কারো কাছে। আবার সব নবী এটা বলতেছে আল্লাহ খুব রেগে আছে, এমন রাগ আজকের আগে কখনো হয় নাই, পরেও হয় নাই। তো রাগের অবস্থায় আমি যদি তোমার জন্য এখন সুপারিশ করি, আর যদি বলে এই আপনি তো একজনকে ঘুষি মারছেন, আপনি আবার কি সুপারিশ করবেন, টেনশন। তোমরা ঈসা নবীর কাছে যাও। ফায়াতুনা ঈসা, ঈসা নবীর কাছে যাবে। যাওয়ার পর বলবে আনতা কালিমাতুল্লাহ, আপনি আল্লাহর কুদরত, আল্লাহ কুন ফায়াকুন বলছে হয়ে গেছেন, বাপ ছাড়া কুদরতি ভাবে আপনারে বানাইছে আল্লাহ। ঈসা নবী নিজের কোনো ত্রুটির কথা বলবে না, ঈসা নবী শুধু এতটুকু বলবে আজকে রব অনেক রেগে আছে। ঈসা নবীও কয় আজকে রব অনেক রেগে আছে, এর আগের অবস্থায় তোমরা অন্য কারো কাছে গিয়ে লাভ নাই, আমার সাথে চলো। সুবহানাল্লাহ।
এই হাদিস কে শোনাইতেছে? নবীজি। কে শোনাইতেছে? গোস্ত কোথায় ভুলে গেছেন? ওই যে মনে আছে নি গোস্ত কামড় দিছে না, অমনি রইছে। সুবহানাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, গোস্ত এমনি রইছে এখনো, কামড় দিয়া এমনি রইছে এখনো। নবীজি বলেন ফায়াতুনা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে। নবী বলেন আমার কাছে আসার পর ফানতালিকু ফাআতি তাহতাল আরশ, আমি দৌড় দিয়ে আরশের নিচে গিয়ে আকাউ সাজিদান লিরাব্বি, রবের আরশের নিচে সিজদায় লুটিয়ে পড়ব। আল্লাহ বলবে ইরফা রাসাক, মাথা উঠান, সালতো তো যা চাইবেন সেটাই দিব, উঠান মাথা। রব রেগে আছে, সব নবীরা বলছে রব রেগে আছে। ওই রাগান্বিত অবস্থায় যিনি রহমত হবেন তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ বলবে উঠান মাথা উঠান, ওয়াশফা তুশাফা, আপনি সুপারিশ করেন, যেই সুপারিশ মন চায় করেন আমি কবুল করব। নবীজি কয় আমি বুদ্ধি কইরা তোমার জন্য একটা কাজ করছি। কি? কয় লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা, সব নবীর একটা স্পেশাল দোয়া আছে, এই দোয়াটা সবাই দুনিয়াতে কইরা ফেলছে। ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি, আমি আমার দোয়াটা না কইরা মুলতবি করে রাখছি কিয়ামতের ময়দানে শাফাআতান লি উম্মতি, আমার উম্মতের সুপারিশ করার জন্য। আল্লাহর আমি বলবো সেদিন, আল্লাহ আপনি তো ওই দোয়াটা দুনিয়াতে দিচ্ছেন, আমি করি নাই, তো আজকে আমি করতেছি আল্লাহ আপনার ওয়াদা অনুযায়ী, কারণ ওই দোয়া তো কবুল করবেনই, আমি যা যা বলবো আপনি কবুল করেন। এইভাবে কিয়ামতের ময়দানটা কায়েম হবে। এরপর এক দলের আমল নামা ডান হাতে, আরেক দলের আমল নামা বাম হাতে, ওজনের পাল্লা কায়েম হবে। এক দলের নাম হবে সৌভাগ্যবান, আরেক দলের নাম হবে হতভাগা। এই সৌভাগ্যবান আর হতভাগার পরিচয়টা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরায়ে হুদের একশো পাঁচ, ছয়, সাত, আট নাম্বার আয়াত পর্যন্ত আল্লাহ আলোচনা করেছেন। আল্লাহ আমাদের সকলকে সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত যেন হতে পারি আল্লাহ তৌফিক দান করেন। বলেন তো কিয়ামত কবে হবে, কিবারে হবে, কোন বছর কিয়ামত হবে? এই জ্ঞান কার কাছে আছে? কিবারে হবে, কোন বছর, কোন মানুষগুলোর উপর হবে? সবচেয়ে সবচেয়ে নিকৃষ্ট মানুষ। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন। জামিয়াতুস সালাম এই মাদ্রাসাটা অনেক দোয়ার বরকতের এই মাদ্রাসা, অনেক দোয়া অনেক কান্নার এই মাদ্রাসা। প্রচুর ঋণ আছে মাদ্রাসাটা, প্রায় সাতত্রিশ আটত্রিশ লক্ষ টাকার মতো ঋণ।
তো আপনাদের কাছে প্রথম আবদার, দোয়া করবেন, খুব বেশি দোয়া করবেন, যে যেখান থেকে পারেন দোয়া করবেন, আল্লাহ যেন ব্যবস্থা করে দেয়। আর দ্বিতীয় আবদার, কেউ উঠবেন না, যে যা পারেন, যে যা পারেন, কোনো বড় অঙ্ক ছোট অঙ্ক যা পারেন, ওই ছাত্ররা আপনাদের সামনে ব্যাগ নিয়ে যাবে, রুমাল নিয়ে যাবে, শরিক হন, যে যা পারেন, একদম বড় ছোট যা পারেন আপনারা শরিক হন, আল্লাহ তৌফিক দান করেন। শরিক না হলেও সমস্যা নাই, বসে থাকেন, বাকি শরিক যারা হবেন ব্যাগের মধ্যে শরিক হন।